অনেক ভাই আমাকে ফেসবুক মেসেঞ্জারে মেসেজ দেন, ভাই আমার তো পাসপোর্টের মেয়াদ নেই, আমার কি iqama হবে? আবার অনেকে প্রশ্ন করেন যে আমার হুরুপ আছে, আমি কি কাফেলা হতে পারবো? অনেকেই প্রশ্ন করেন, ভাই আমার পাসপোর্টের মেয়াদ নেই, আমি কি কাফেলা হতে পারবো কিনা? তো প্রথম কথা হচ্ছে গা যে পাসপোর্টের মেয়াদ না থাকলে iqama হবে কিনা। আপনার পাসপোর্টের যদি মেয়াদ না থাকে তাহলে iqama হবে না, কারণ পাসপোর্টের মেয়াদ থাকতে হবে আপনার iqama রিনিউ করার জন্য। পুরোনো পাসপোর্ট এক্সপায়ার হয়ে যায়, নতুন পাসপোর্ট আসার পরে পাসপোর্টটাকে মালুমাত করতে হবে, অর্থাৎ অনলাইন করতে হবে, তারপরে কিন্তু আপনার মানে একামাটা রিনিউ হবে বা iqama করতে পারবেন, নয়তো কিন্তু আপনি করতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আরেক ভাই প্রশ্ন করছে, ভাই আমার পাসপোর্টের মেয়াদ নেই, আমি কি কাফেলা হতে পারবো কিনা? তো দেখেন, পাসপোর্টের মেয়াদ না থাকলেও কাফেলা হয়, ঠিক আছে? পাসপোর্টের মেয়াদের সাথে কাফেলার কোনো সম্পর্ক নেই। আপনি আকামা করতে গেলে তখন কিন্তু আপনার পাসপোর্ট মেয়াদ থাকতে হবে বা ডেট থাকতে হবে, ঠিক আছে? তো কাফেলার ক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আমার হুরুপ আছে, পাসপোর্টের মেয়াদ নাই, আমি কি কাফেলা হতে পারবো কিনা? ইকামার iqama করতে পাসপোর্টের ডেট অথবা পাসপোর্ট প্রয়োজন হয়, কাফেলা করতে কিন্তু পাসপোর্টের ডেটের প্রয়োজন হয় না, মানে কাফেলা হতে পারবে। আর যদি সরকারি যে নিয়মগুলো আছে, আপনি যদি ওই নিয়মের বাইরে পড়ে যান, যেমন দু হাজার বাইশ সালের অক্টোবরের পরে যদি আপনি হুরুপ খেয়ে থাকেন তাহলে আপনি কাফেলা হতে পারবেন না। তার আগে যদি খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি কাফেলা হতে পারবেন। কারণ দুই হাজার বাইশ সালের অক্টোবরের বাইশ তারিখের পরের যে অফারটা ছিল বা সরকার যে সুযোগটা দিয়েছিল সেটা কিন্তু জানুয়ারির উনত্রিশ তারিখ পর্যন্ত সুযোগটা ছিল। তো এখন কিন্তু আর সেই সুযোগটা নেই। তো তারও দুই এক বছর আগে যারা হুরুপ খেয়েছিলেন তারা চাইলে কাফেলা হতে পারবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।